হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এটি ছিল আমার চ্যানেলের প্রথম ব্লগ, যদিও এর আগে কয়েকটি ভিডিও আপলোড দিয়েছিলাম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে এই মুহূর্তে আমার ভিডিওগুলি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে রোদটা খুবই সুন্দর ছিল। তো বাইরে থেকে চলে এলাম আমার ছোট্ট কিচেনে। বেশ কিছুদিন ধরে আমার কিচেনটা নোংরা হয়ে আছে, আজকে একটু ডিপ ক্লিন করব। দেখতে পাচ্ছেন আমি ভিম লিকুইড দিয়ে চুলার চারপাশে একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেন আমি একটি কাপড় নিয়ে চুলাটা সাবানের ফেনাগুলো মুছে ফেলছি। দেখতে পাচ্ছেন আমার চুলাটা একদম নতুনের মতো চকচক করছে। রাতে খাবারের পর কিছু থালা বাটি জমে আছে, এখন আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। সেই সাথে আমি চুলার স্ট্যান্ডগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে ভাতের ফ্যান অথবা তরকারির ঝোল পড়ে স্ট্যান্ডগুলো নোংরা হয়ে যায়, এগুলো ভালোভাবে ক্লিন করে আবার যার যার জায়গায় আবার বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার থালা বাটিগুলো পরিষ্কার করা শেষ। এখন আমি সকালের নাস্তাগুলো রেডি করব। আমি এখন চুলায় দুটি ডিম বসিয়ে দিলাম। আজকে সকালের নাস্তা হিসাবে থাকছে পরোটা আর ডিম পোচ। পরোটা ডো করার জন্য আমি চুলায় একটু পানি বসিয়ে দিলাম। একটি মিক্সিং বলে 3 কাপ ময়দা নিয়ে নিলাম।
আজ পরোটা বানাতে গিয়ে একটি কথা খুব মনে পড়ছে। এক সময় আমি পরোটা বানাতে জানতাম না, শুধু সেঁকতে জানতাম। মা রেগে গিয়ে বলতেন, পরোটা সেঁকলে হবে? পরোটা বানাতেও জানতে হবে। মা আরও বলতেন, তোর শ্বশুর বাড়ি গিয়ে কি পরোটাগুলো আমি বানিয়ে দিয়ে আসবো? মাকে তখন বলতাম, মা দেখবে তোমার মেয়ে ঠিকই একদিন পরোটা বানাতে পারবে। যেহেতু এটা আমার প্রথম ব্লগ, আপনারা সবাই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি পরোটা ডোগুলো ভালোভাবে মথে নিয়েছি। এখন লেচি কেটে নেব। আমি লেচিগুলো চার ভাগে ভাগ করে নিচ্ছি। এবার একটা রেখে সবগুলো সরিয়ে ফেলবো। চার ভাগে 8টি লেচি হয়েছে। আমি আবার পরোটাগুলো বানিয়ে নেব। আমি সব সময় এভাবে লুটি বানিয়ে থাকি। আমি লুটি ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছু তেল থাকার কারণে আমি পরিষ্কার করিনি। আমি একটা একটা করে সবগুলো রুটি ভেজে নেব। এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে ভিতরে কাঁচা ভাব থেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি অফ ক্যামেরায় সমস্ত রুটি ভেজে নিয়েছি। এখন আমি দুটি ডিম পোচ করে নেব। এখন ঘুম থেকে সবাই উঠে গিয়েছে, সবাই এখন ফ্রেশ হচ্ছে, তাই আমি একসাথে দুটি ডিম পোচ করে নিচ্ছি। আমার ডিম পোচ করা শেষ। এখন ডিমগুলো প্লেটে উঠাই নেব। তো ফাইনালি চলে এলাম ব্রেকফাস্ট করতে। আমি অফ ক্যামেরায় কিছু পেঁপে কেটে নিলাম এবং তিনটি চা বানিয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।